Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. তোমাদেরকে আজকে লোকনাথ বাবার পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকে সকাল থেকেই আমাদের বাড়িতে পুজোর পুরো তোড়জোড় লেগে গেছে। দেখো ঠাকুরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। পুজোর সব কিছুই প্রায় এখন রেডি হয়ে গেছে। আর মা ওদিকে পায়েসটা বানাচ্ছে। তো চলো আজকের ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুবই ভাল লাগবে। আর যদি ভাল লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা শুরু করা যাক। এই দিকে আমাদের বাড়ির অন্যান্য ঠাকুররা রয়েছে। দিদা ওখানে রোজকার যেরকম পুজো হয় নিত্য পুজো, সেই পুজো দিচ্ছিল। আর মা এখানে রান্নাঘরে চলে এসছে পায়েস বানাতে। যে পায়েস হচ্ছে এই হাঁড়িটা, এটা ঠাকুরেরই হাঁড়ি, ঠাকুরেরই ভোগ বা কিছু বানানো হয় যখন দরকার লাগে। আর মা এরকমভাবে মুখটা বেঁধে নিয়েছে, মুখ নাক সব কিছু, যাতে মানে ঠাকুরের পুজোর নিয়ম এটা যে পুজোর ভোগ টোগ বানাতে হলে নাকটা ঢেকে নিতে হয়, যাতে সেই ঘ্রাণ গন্ধ যাতে নাকে না আসে।
মালাটা পরাইনি।
এইদিকে আমাদের গুরুদেবের ফটো। আমরা বেলুড় মঠের দীক্ষিত, আর ইনি হচ্ছে বেলুড় মঠের মহারাজ শিবময়ানন্দ মহারাজজি। তো ইনি আমাদের গুরুদেব, আর রামকৃষ্ণদেবের দীক্ষা নিয়েছিলাম আমরা সবাই। পুজোর কাজ প্রায় হয়েই গেছে, এরপরে পুজো শুরু হবে। ওদিকে দিদা জোগাড় করছে আর মা রান্নাঘরে পায়েসটা করছে।
মায়ের পায়েসটা রান্না হয়ে গেছে। এখন মা এসে দিদার সাথে রোজকার যে নিত্য পুজো হয় ঘরের, সেই পুজোটা করে নিচ্ছে আগে, তারপরে লোকনাথ বাবার পুজোটা হবে। এই আসনটার ওপর রাখাতে কি সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে সত্যিকারের পদ্মফুলের ওপর যেন বসে আছেন লোকনাথ বাবা। এই আসনটা সেই পানিহাটি মেলা থেকে কিনে আনা হয়েছিল ডিসেম্বর মাসে। তো খুবই সুন্দর, কালারটাও একদম আসল পদ্ম ফুলের মতন, আর সাইজটাও পারফেক্ট হয়েছে পুরো। এই মালাটা দিদা নিজে হাতে গেঁথে তৈরি করেছে আমাদের গাছের ফুল দিয়ে। আর পায়েসও এদিকে রেডি হয়ে গেছে, মা বেড়ে দিয়েছে বাটিতে। এই বড় বাটিটা লোকনাথ বাবার জন্য, আর ছোট তিনটে বাটি আমাদের ঘরের অন্যান্য ঠাকুরদের জন্য। আর পুজোর কাজও সব রেডি। এখন ঘট বসাচ্ছে মা। ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে তারপর দুব্বা ধান যার যার উপর ঘরটা রাখতে হয় যা নিয়ম সেভাবে করছে। এরপর পাঁচালি পড়া হবে, আর পাঁচালিটা আমিই পড়ব।
কোনটা? বেলপাতা কই? শুকনা বেলপাতা দিতে হবে।
ঠাকুরের গ্লাস বাটি সবে তো এখন তুলসী পাতা দিয়ে দিচ্ছে মা, যেটা নিয়ম ঠাকুরের পুজোতে সব কিছুতে তুলসী পাতা দিয়ে দিতে লাগে।
পায়েসটা দিয়ে দেবো?
ভক্তি ভরে তার চরণে জানাবো প্রণাম, ভক্তি ভরে তার চরণে জানাবো প্রণাম। সঙ্গে রেখো দিয়ে যাবে মিটবে মনস্কাম, সঙ্গে রেখো রক্ষা
আমার পাঁচালি পড়া হয়ে গেছে। তারপরে ঠাকুর প্রণাম করে তারপর কিছুক্ষণ দরজা দিয়ে রাখা হয়েছিল যাতে ঠাকুর প্রসাদ গ্রহণ করে। তারপর এখন আবার দরজা খোলা হলো। তো এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি তোমাদের ব্লগটা ভাল লাগলো। বিকেলবেলা আবার যাব একটা মন্দিরে, এখানে সোনার মন্দির নামে পরিচিত লক্ষ্মীনারায়ণের মন্দির আছে গঙ্গার পাড়ে। তো ওখানে ঠিক করেছি আমি আর মা যাব। তো সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব পরের নেক্সট ব্লগে, তোমরা দেখতে থাকো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন টাটা।